আমাদের জীবনের সবথেকে বড় শত্রু হলো ভয়। ভয় আমাদের স্বপ্ন পূরণের পথে বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু সত্য হলো, যে মানুষ ভয়কে জয় করতে পারে সেই সফলতা অর্জন করে। ভয় মানে ব্যর্থতা নয়, ভয় আসলে আমাদের মনের তৈরি এক ধরনের সীমাবদ্ধতা। অনেকেই ভয় পেয়ে চেষ্টা করতে পিছিয়ে যায়, অথচ ইতিহাসে দেখা যায় যারা ভয়কে পাশ কাটিয়ে সামনে এগিয়েছে তারাই পৃথিবীতে সবথেকে বড় পরিবর্তন এনেছে। ভয় কাটানোর প্রথম উপায় হলো কাজ শুরু করা। যত বেশি দেরি করবে ততই ভয় বাড়বে। ছোট ছোট পদক্ষেপ নেও, যেমন পাবলিক স্পিকিংয়ের ভয় থাকলে প্রথমে ছোট গ্রুপে কথা বলো, ধীরে ধীরে বড় মঞ্চে যাও। দ্বিতীয় উপায় হলো পজিটিভ চিন্তা করা। ভয়ের সময় আমাদের মাথায় বারবার নেগেটিভ চিন্তা আসে, আমি পারবো না, আমি হেরে যাব। এগুলো বাদ দিয়ে ভাবতে হবে, আমি চেষ্টা করব, আমি শিখব, আমি এগোবো। আর একটা গুরুত্বপূর্ণ কৌশল হলো ভয়কে শেখার সুযোগ হিসেবে দেখা। প্রতিবার ভয় পেলেই ভাবো, এটা আমাকে আরও শক্তিশালী বানাচ্ছে, আমার অভিজ্ঞতা বাড়াচ্ছে। ভয়কে জয় করতে হলে নিজের কমফোর্ট জোন থেকে বের হতে হবে। যতক্ষণ আমরা পরিচিত জায়গায় আটকে থাকি ততক্ষণ ভয় আমাকে বাধা দিয়ে রাখে, কিন্তু যখন নতুন অভিজ্ঞতার দিকে পা বাড়াই তখন ভয় আস্তে আস্তে দূরে সরে যায়। মনে রেখো, ভয় কোনোদিন পুরোপুরি চলে যাবে না, তবে তুমি চাইলে ভয়কে কন্ট্রোল করতে পারবে। খেলোয়াড়রা বড় ম্যাচে ভয় পায়, বক্তারা মঞ্চে ওঠার আগে ভয় পায়, কিন্তু তারা ভয়ের মধ্যেও কাজ চালিয়ে যায়। এটাই আসল সিক্রেট। ভয় জয়ের আরেকটি কার্যকরী উপায় হলো প্রস্তুতি নেওয়া। তুমি যদি ভালোভাবে প্রস্তুত হও তাহলে ভয় অনেকটাই কমে যাবে। যেমন পরীক্ষার আগে যদি পড়াশোনা ভালোভাবে করো তাহলে পরীক্ষার ভয় অনেক কমে যাবে। তোমাকে মনে রাখতে হবে, যতক্ষণ না তুমি ভয়কে মুখোমুখি করছো ততক্ষণ ভয় তোমাকে ভয় দেখাবে, কিন্তু একবার যখন ভয়ের সামনে দাঁড়াবে তখন বুঝতে পারবে এটা ততটা ভয়ঙ্কর কিছুই নয়। আরেকটা কৌশল হলো সঠিক পরিবেশ তৈরি করা। যাদের সাথে সময় কাটাও তারা যদি তোমাকে সবসময় উৎসাহ দেয় তাহলে ভয় সহজেই কমে যাবে। কিন্তু যদি নেতিবাচক মানুষদের সাথে থাকো তারা তোমাকে আরও ভীত করবে। সফল হতে চাইলে ভয়কে শত্রু মনে না করে তাকে সঙ্গী বানাতে হবে। মনে রেখো, ভয় কখনোই থামাতে পারবে না যদি তুমি না থামতে চাও। ভয়কে জয় করতে হলে তোমাকে নিজের ভেতরে শক্তিকে বিশ্বাস রাখতে হবে।
আমরা অনেক সময় বাইরের পৃথিবীর দিকে তাকিয়ে হাল ছেড়ে দিই, কিন্তু সত্য হলো তোমার ভেতরে অসীম ক্ষমতা আছে, শুধু সেই ক্ষমতাকে কাজে লাগাতে হবে। ভয়কে ছোট করার অন্যতম উপায় হলো ছোট ছোট সাফল্য তৈরি করা, প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাওয়া। প্রতিদিনের ছোট সাফল্যগুলো একদিন বড় আত্মবিশ্বাসে পরিণত হবে, আর তখন ভয় তোমাকে আর আটকে রাখতে পারবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কখনো হাল না ছাড়া। ভয় তোমাকে বারবার থামাতে চাইবে, ব্যর্থতা দিয়ে পরীক্ষা নিবে, কিন্তু তুমি যদি একবার হাল না ছাড়ো, তাহলে একদিন ভয় তোমার সামনে মাথা নত করবেই। তুমি কি নিজের ভয়কে জয় করতে প্রস্তুত? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ সামনে আরও অনেক মোটিভেশনাল ভিডিও তোমার জন্য আসছে।